এই যে গরম পড়ছে না, মানুষ তাল খাইলে শরীর ঠান্ডা।
কোন গা তাল?
দেখো দাদা, কাঁচা।
ওই দিদি।
रुको जरा।
এত গরম পড়ছে না।
আরে সে তো গরম আমারও লাগছে। একটা আইসক্রিম দোকান করে আইসা মরেনি। অন্যদিন শালা একটার পর একটা চলে যায়। তোর ওই বোন দেখ, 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 ও রাস্তা দেখি একটা যাটে মনে হয়।
এ, তাল বিক্রি আছে, তাল।
মনে হয় আইসক্রিম দোকানদার আজকে ঘন্টি রাখতে ভুলিছে বলে ঘন্টি বাজাইতে পারেনি। ও ঠাকুমা, ঠাকুমা গো, ও ঠাকুমা।
লো, পয়সা লাও তো, লো। খালি আইসক্রিম, আইসক্রিম, সকালে
लाइफ में कुछ अच्छा करो यार।
হ্যাঁ, আর একটা তো দেবো।
সকালে তো কত দোকানি যাচ্ছে, তখন কিনলে
ও মা, মা গো। ও মা, সে লোকটা দেখো, সে কালা কালা গা কি গা লিয়া যাবে গাড়িতে করে। হ্যাঁ, ওই তো দেখো কি গাড়িতে লিয়া।
এ, তাল বিক্রি আছে, তাল।
করে কি ব্যবসা করে গো? হ্যাঁ?
अच्छा।
হ্যাঁ, দেখো, হ্যাঁ, দেখো, সুজি কালা কালা গা।
ব্যাগ দেখা যায়।
হ্যাঁ? ও মা, চলো না গো, খাওয়া চলো না গো।
ठीक है।
হ্যাঁ, ওগা খাবো।
এই তো।
হ্যাঁ, ওগা খাবো।
প্রত্যেকদিন আইসক্রিম খাওয়া যায় নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিন খাই, আজকে তো খাইনি। হ্যাঁ, চলো, চলো। হ্যাঁ, চলো, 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 চলো,
এই এনকে জ্বালায় না, দোকান টোকান কোনো
এই তো টাকা লেছে, ঠাকুমা টাকা দিচ্ছে, 20 টাকা।
ठीक है, समझ गया।
চল, আমি বাবু পয়সা।
তাল বিক্রি আছে, তাল।
समझ गया।
তাল।
দাদা, তাল কত করে?
তাল 100 টাকা পিস।
200 টাকা পিস।
চলবে? ওই যে বিক্রি করতেছি কটা, 100 টাকা করে। পয়সা তো? তালের প্রচুর বাজার। তাল কেন কও তো? এই যে গরম পড়ছে না, মানুষ তাল খাইলে শরীর ঠান্ডা হবে। তুমি বুঝোনি তো। হ্যাঁ, তাল বিক্রি আছে, তাল। পাড়াতে যাই দেখি তাল টালটা আর দোকান দিলে আসলে এখান দিয়ে আর আছে। এ, তাল বিক্রি আছে, তাল, তাল বিক্রি আছে, তাল, তাল।
আরে, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি গো?
কি বিক্রি করো?
তাল, তাল।
তাল?
হ্যাঁ।
কোন গা তাল?
দেখো দাদা, কাঁচা কাঁচা নারকোল যেমন বিক্রি হয়, ডাব বিক্রি হয়, তাল বিক্রি হয়।
এটা কি করতে হয় গো?
কি কথা?
কি হয় গো তাল?
তোমাকে তোমার মা শিখায়নি? তুমি কি ঘরে যা টোকা তুমি?
এটা কি হয়? এটা কি হয় গো?
এগা খাইলে শরীর ঠান্ডা হয়। উপনু পড়লো দুম, দুম বলে কেন্দিসু। কিটা কও তো কই? এই, ঘরে মেয়েঝিকে বেয়া দিলে তার ধরে পিঠা দিতে হয়।
বল খেলা হয়? হ্যাঁ।
এই সেই জিনিস।
আগে এটা খেলা যাবে, বল খেলা যাবে?
আরে ভাই, এ তো তাল।
এটা গোল গোল।
লে ঠেলা। আরে তাল গোল হয়নি কি লম্বা হয়?
কি কোন?
না কি নারকোল?
এ কি, এর ভিতরে কি আছে?
ওর ভিতরে শাঁস আছে, জল, জল।
জল?
এখন খাইলে শরীর ঠান্ডা।
হ্যাঁ।
আর পাকিয়ালে মধুর মতন সেন্ট, মানে পোড়া পিঠা, গুলগুলা, এই সমস্ত হয়।
এ কি ঘরে রেখে দিলে, পাকিয়ে দিলে একলা একলা পিঠা হবে?
আরে ওখন আর সামনে তোকে মারবো বানা চড় যাবে তো। 100 টাকা করে পিস লাগবে?
বেকার বেকার আমার সময় নষ্ট করোনি।
ঘরে রেখে দিলে পিঠা হবে।
আরে ভাই, এটা তো কাঁচা, এটা খাইলে শরীর ঠান্ডা হবে, পেট খোল খোল।
হ্যাঁ।
খোল ঠান্ডা হয়।
ঠান্ডা হবে?
হ্যাঁ।
কিরকম ঠান্ডা হবে?
আরে ভগবান, আমি কাকে এলা পড়লি? এ কি সর্বনাশ।
একটু কও, একটা খাওয়াও না গো।
ও মা গো, আমি পাগলা হয়ে যাবো আমি।
একটা।
আরে পয়সা দাও।
পয়সা?
হ্যাঁ।
পয়সা নেই।
আরে মোবাইলটা দাও।
না, এটা আমার বাবা।
বাবা কিনে দিয়েছে তো, তুমি বাবাকে যাও, বাবা, মোবাইল তো আমি তাল খাইতে মোবাইল নিয়ে ফেলছি। মোবাইলটা দাও।
না।
আরে একটা আমি দুবো কেন? পয়সা দে, আমার বউ বাল বাচ্চা নেই।
ও, ওঠে না দেবো।
আরে ওঠে না দেবো, আমার তো হিসাব করে আমার বউ পাঠিয়েছে, নাহলে আমাকে ঝাঁটা মারবে ঘরে।
তুমি তোমার পয়সা দিয়ে।
এ বাবা, আরে আমার এই হিসাবে দিচ্ছে 12টা তাল 1200 টাকা।
12টা তাল?
হ্যাঁ, 1200 টাকা দিতে হবে।
আর ঘরে যা করে কবো রাস্তায় পড়ে।
ও ভগবান, এমনি করে তুমি আসছো কেন আমার কাছে ভাই?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ? খাবো। এ ভাই, তুই সোজা ভাই না, ও সোজা রাস্তা। আমি ও সোজা নিলে পারিব আমি।
হ্যাঁ।
আমি ও সোজা পারিব ভাই।
হ্যাঁ?
আমি ও সোজা পারিব আমি। এই, একবারে তাল ছুঁইবনি, সর।
না, ওটা, ওটা, ওটা।
আমার।
ওটা, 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 ওটা।
আমার যা।
ও, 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 ও।
না, না, বাড়ি আরে, না, না, না।
ওটা
আরে বাবা, এ কে রে? এ বাবা, এ কে রে? আরে, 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 কে রে, কে রে, কে রে? আহা, দুধ পি, আহা, তাল পি। যে খাবে তাল, তাল বিক্রি আছে। কি?
হ্যাঁ, কাকু, এই তালগুলো হারা গেছে,
আরে, এ কি ব্যাগ এ করে ফেলে উঠে, সর।
এটা পাকা নাকি?
এসব টোকা মার্কে কি, এ নাকি বই টই করে না, কি করে না? কি ভিডিও টিডিও করে নাকি? সে যেন বিল্লির মতো সাজছে। তাদের কেমন দেখো, ভঙ্গিতে পুরো না বিল্লি। এ কি গো?
না, না, ও গাজনে যায়।
ও গাজন, গাজন। আর যাব না বেগুন তুলিতে। ও গান করো। আরে শালা।
আরে দেখি, দেখি, দেখি।
হ্যাঁ, আমার তাল গাছ কে নিয়েছে তাল?
হ্যাঁ, আরেকটা তাল খেয়ে গেল।
হ্যাঁ?
আমার তো জানেনি,
আমার
ও আচ্ছা, না, না, আমি কোনো ভিক্ষা দিচ্ছি যে। আমার, তাই হো আমার।
ও, এটা তালগা কত করে?
হ্যাঁ? আমার এ তালগা, এগা, দেখছো কি চকচকে এগা?
এ ঘরে যে পিঠা খাওয়া যাবে তো?
আরে, এটা কি পাগলা নাকি? কি পিঠা খাবে বলে?
ও মা, এই যে সবুজ, এই যে সবুজ।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সাথে আসবে বটে। তাহলে এটা রেখে দাও আমাকে।
তাহলে দাও, দাও, কান্দিটা দাও। ঘরে যে পিঠা খাবো।
হ্যাঁ, দাও, ফ্রিতে দিয়ে দাও।
ও পাগলা হেবো আমি। আমি পাগলা হেবো।
পাগলা হেবো কেন? কি?
আরে, এটা তো কাঁচা তাল, কাঁচা তাল, তাল।
কাঁচা তাল তো খায়।
আরে, এ তো রস খায়, এ তো এখন জল, এখন কি উপর পড়লো দুম, দুম বলে কেন্দি শুন। মানে কিটা জানো?
না।
না।
ওরকম গরম কে দেটি। মানে তাল উপর পড়ালো, পড়ালে তার কেন্দি শুনলে তালের পাকা সেন্ট উঠলো।
তাই সেন্ট লাগেনি?
হ্যাঁ? আরে, এটা তো কাঁচা গো। এটা তো 100 টাকা পিস। আমি একে দাম কাটে দিই দাও। 100 টাকা দাও, আমি কাটে দিব, আমি কাটে দেবো। এই যে দেখো, আমি তো ওই যে আবার দেখ, বড় বড় বাবু হয়ে গেল।
আমি পুরা কান্দি নেবো, পুরা কান্দিটা নেবো।
না, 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 পুরা কান্দি বিক্রি নেই। একটা নেবো বলে আমি 100 টাকা দাও, একটা দিয়ে দিই আমি।
আচ্ছা, হোক, ও মা, একটা, একটা, একটা করে দাও।
একটা দাও, আমি করে দিয়ে দিই।
একটা হলে কলো খাবো।
হ্যাঁ, ব্যাগে ফেলছি।
হায়, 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 যাবে।
তোমার জন্য তো পড়ে এলো।
সাধের লাউ।
আমি তো বলি, পড়ে তো কিসের জন্য জানো কি?
পড়িছে তো, পড়িছে তোমার।
হ্যাঁ। আবার সে লাউ কেন এলে রে?
ও আচ্ছা।
এটা তো তাল।
তাল গানা।
কত করে, কত করে?
100 টাকা।
এলো।
10 টাকা।
হ্যাঁ, 10 টাকা কি? তুমি পাগলা নাকি?
হ্যাঁ, কি?
হ্যাঁ? পয়সা দাও।
100 টাকায় তো পুরা।
না, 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 না। পয়সা দাও। আরে, পয়সা দাও, তোমার পয়সা তুমি বলো। তুমি কি 10 টাকা দিয়ে পয়সাটা দাও?
আর থামো। পয়সা তো আমি দিলি, তুমি তো পয়সা মাগ দনু।
আরে, 100 টাকা তো দাম।
কি হয়েছে?
তো কি হয়েছে মানে কি?
পুরা কান্দি 100 টাকা কইলো।
কে কইছে কে? হ্যাঁ? কে কইছে কে?
আর তুমি তো কইছো।
না, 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 আমি কইনি।
না, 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 শুনছি সেটা।
না, আমি কইনি। না, না, তুমি আমার তাল দাও, তাল দাও, আমার মাথা খারাপ। সে ঘরে আমাকে বউকে ঝাঁটা, আমাকে ঝাঁটা মারবে। তুমি জানো তো, আমি যেদিনই পয়সা লেয়ে যাই না, আমাকে ঝাঁটা মারবে, জুতা মারবে। তুমি জানো, এই কষ্টের বাজারে, রোদের বাজারে আমি তাল বারোটা লেছি।
তুমি তো কইলো যে এক কান্দি 100 টাকা, তো আমি ওই জন্য একটা লিলি।
না, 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 তুমি আমার তাল দাও, আমার তাল, আরে, 100 টাকা গোটে গোটে, গোটে গোটে 100 টাকা। না, না, তুমি আমার তাল।
আরে টোকা কান্দে রে, ঘরে টোকা কান্দে।
তোমার টোকা কান্দে, তুমি তোমার শিকায় ঝুলি রাখো না, আমি কি করবো আমি? না, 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 তুমি আমার তাল দাও। আরে, এই তো মাথা খারাপ। না, না, তুমি আমার তাল দাও বাবা।
না, না, তাল দেবো নি, দাও না টোকাটা।
তুমি কি পাগলা নাকি? জিনিস তাল আমার দাও তো তুমি।
আরে দাদা, দাও।
আবার?
কান্দে রে।
না, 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 তোমার টোকা গেছে।
পয়সা দিছি।
আরে, পয়সা দিলে আমি কি 100 টাকা গোটে গোটে? তুমি আমার কান্দি সহ কি 100 টাকা?
জিনিস।
না, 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 তোমার টোকাকে তুমি শিকায় ঝুলি রাখবো, যাও। ভালো কথা কইছি আমি।
খাবে করে বাচ্চা মেয়ে দাদা।
আরে, এ বুড়া আঙুল বুঝে নি কো, তোমার মেয়ে ছেলে না, ওই জন্য বুঝোনি। তোমার কোনো বুঝোনি, তোমার বাড়ি যাবো। হায় আমার তাল, হায় আমার তাল। আরে তাল আমার কে লিয়ে পালিল? এ ভগবান, আমার তাল, আমার ঘরে যে আমি কি জবাব দেবো? আমার দাউলি টাউলি ব্যাগ ট্যাগ লিয়ে পালিয়েছে। হায় ভগবান রে, এ কি সর্বনাশ, আমার দাউলি কি লিয়ে পালিয়েছে, আমার তাল কান্দি কি হইলো? হ্যাঁ? হায় রে, ও বউটা ঘরে লিয়ে পালিয়েছে নাকি রে? শালা আইসক্রিম ব্যবসা করতলি, সেটি লোকের পেটি ছাড়িয়ে নিতলো। সন্দেশ ব্যবসা করতলি, বাবা আমাকে শিখিয়ে দিল, সেটি সন্দেশ হাঁড়ি টাড়ি ব্যাগ ছাড়িয়ে নিছে। হায় ভগবান রে, আমি ঘরে যে জবাব দেবো কি? এ ভগবান, আমাকে তো মারিয়া দিবে রে, এ যে কাণ্ড। হায় ভগবান রে, মুই ওটাকে আবার তো গুছিয়ে লিয়া যাই রে, আমি ঘরে কি জবাব দেবো রে? টাকাকে টাকা বি লিয়ালো, আর তাল বি লে লিয়াও। হায় ভগবান, আমাকে তো আজ মনে হয় ঝাঁটা পিটা করবে রে ঘরের বউড়ি, অমনি শালা কালকে নু ঝগড়া হটে, পয়সা কড়ি নেই। ভগবান, আমি কি জবাব দিব রে ঘরে? এ শালার ঘরে যে এতগুলো আমি জানি, স্টেশনারি দোকান করতলি, সে বি ফুটিয়ে দিল। কেন না একটা জিনিস নিবে একটা মেইঝি, পাঁচ সাত লোক জড়ে এলো আর কি, যেন এসে ভাগ করতে আসে, কিন্তু না চুরি করতে আসে। এ বউটার ঘর আমি খুঁজে খুঁজে যাব। আমি জানি শালা এতগুলা বউ মেইঝি টোকা ছেনা গেলে আসছে বিলির মতন, কেন গেলে আসছে কি সাজিয়া গুজিয়া আসছে বিলির মতন, কি গাজল করে বলে শুটু।
মনে হয় তারপরে মা ওখানে।